আয় ঘুম, আয় ঘুম, আমার মিষ্টি মা ঘুমায়। আমি কাকে ঘুম পাড়াচ্ছি মা? কাকে ঘুম পাড়াচ্ছি? তোমার চোখে একটু ঘুম নেই? হ্যাঁ, তোমার ঘুম নেই? আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। তোমার ঘুম আসছে না? তোমার ঘুম আসছে না? তোমার ঘুম পাচ্ছে না মা? কেন? তাই তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? কি কি কি? তাই তুমি ঘুমাবে না? তোমার এখনো 4 মাস কমপ্লিট হয়নি আর তুমি এরকম করছো? হ্যাঁ, এখনো 4 মাস কমপ্লিট হতে 3 দিন বাকি, আর তুমি এত কথা শিখে গেছো? হ্যাঁ, তাই? কি পাপা কই? পাপা অফিসে? তার জন্য পাপার জন্য ওয়েট করছো? কি বলো বলো। তুমি ঘুমাবে না? ঘুমাবে না? তুমি বলেছি না মুখে হাত দেবে না, এটা bad habit. No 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 no. হ্যাঁ, তুমি ঘুমাও, আমি মাথায় হাত বুলিয়ে দিই, ঘুমাও। না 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 না, একদম মুখে হাত দেবে না, হাত দিতে নেই মুখে। কি হলো? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?